নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। মঙ্গলবার বাধারঘাটস্থিত ওএনজিসি ত্রিপুরা অ্যাসেট পরিদর্শন করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। শুরুতে ওএনজিসি কর্তৃপক্ষের তরফে রাজ্যপালকে গার্ড অফ অনার দেওয়া হয়। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু জানিয়েছেন, উন্নয়নের লক্ষ্যে কাজ করে চলেছে ওএনজিসি। সাধারণ মানুষের প্রত্যাশাও রয়েছে অনেক বেশি। ওএনজিসি কিভাবে কাজ করছে, সেই সঙ্গে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের সঙ্গে কিভাবে সমন্বয় বজায় রেখে চলেছেন, সেই সমস্ত বিষয়ে অবগত হওয়ার জন্যই তিনি এখানে এসেছেন।
ऑर्गेनाइजेशन जो है, पर्टिकुलरली पब्लिक अंडरटेकिंग्स कैसा है, क्या है, वो देखने के लिए, इंटरेक्शन के लिए आया हूँ। वैसे बाकी के स्टेट गवर्नमेंट का भी जो अंडरटेकिंग्स है कैसा है, सेंट्रल गवर्नमेंट बहुत से पैसे खर्च कर रहे हैं, आम पब्लिक का एक्सपेक्टेशंस है, इसलिए वो अंडरस्टैंड करने के लिए, देखने के लिए, इंटरेक्शन के लिए आया हूँ।
পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ভোট গ্রহণ পর্ব সম্পন্ন হয়েছিল গত উনিশে এপ্রিল। চোদ্দটি বিধানসভা কেন্দ্রের ইলেকট্রনিক ভোটিং মেশিন এখন উমাকান্ত স্কুলের স্ট্রং রুমে বন্দী। নিরাপত্তার বেষ্টনীতে মুড়ে দেওয়া হয়েছে এই strong room. Electronic voting machine রয়েছে সিআরপিএফ জওয়ানদের নজরদারিতে। সর্বত্রই রয়েছে সিসিটিভি ক্যামেরা। চব্বিশ ঘন্টা রয়েছে ইলেকট্রনিক ব্যাকআপ। কম করে ষাট থেকে সত্তরটি সিসিটিভি ক্যামেরা রয়েছে এখানে। মঙ্গলবার স্ট্রং রুম পরিদর্শনে এসে এমনই অভিমত ব্যক্ত করেছেন পশ্চিম জেলার রিটার্নিং অফিসার ডক্টর বিশাল কুমার। গণনা এখানেই হবে। গণনার কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গেছে। স্ট্রং রুমের ভেতরে খুঁটিনাটি সমস্ত কিছু খতিয়ে দেখেন পশ্চিম জেলার নির্বাচনী আধিকারিক ডক্টর বিশাল কুমার। কথা বলেন নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীদের সঙ্গেও।
उन्नीस अप्रैल के बाद से स्ट्रांग रूम्स जो हमारे उमाकांता एकेडमी में है, इसमें चौदह असेंबली सेगमेंट्स के ईवीएम स्टोर किए जा रहे हैं। इस ईवीएम की स्टोरेज के लिए ट्रिपल लेयर सिक्योरिटी है और जो अंदर का कॉर्डन है उसको जो सीआरपीएफ के जवान हैं उसकी एक पूरी प्लाटून जो है उसको सिक्योर रखी हुई है। आप देख सकते हैं जगह जगह उन्होंने हर पोलिंग असेंबली सेगमेंट के आगे उनकी संतरी पोस्ट है और ये पूरा जो पूरा परिवेश जो है वो सीसीटीवी कैमरे की निगरानी में है और twenty four into seven electrical backup है। इसके साथ साथ तीन से चार गेस्टेड ऑफिसर्स भी हमेशा मौजूद रहते हैं। अगर कोई मूवमेंट होता है, जैसे पोस्टल बैलेट का, तो उस पॉलिटिकल पार्टीज़ के साथ मिलके उसको किया जाता है। और इसके साथ साथ पॉलिटिकल पार्टीज़ से भी एजेंट्स आते हैं। मैं देख रहा था कि डेली बेसिस पे पॉलिटिकल पार्टीज़ की तरफ से भी लोग आके यहाँ पे जो पोस्टल बैलेट और ईवीएम्स की निगरानी में पार्टिसिपेट कर रहे हैं।
প্রতি বছরের মতো এবছরও অক্ষয় তৃতীয়া উপলক্ষে কালিকা জুয়েলার্স গ্রাহকদের জন্য নিয়ে এসলো আকর্ষণীয় অফার। এই অফার চলবে পয়লা মে থেকে এগারোই মে পর্যন্ত। গ্রাহকদের জন্য রয়েছে নিশ্চিত উপহারের ছড়াছড়ি। কালিকা জুয়েলার্সের কর্ণধার মৃন্ময় চৌধুরী জানিয়েছেন, দশ গ্রাম স্বর্ণালঙ্কার কেনাকাটার উপরে গ্রাহকরা পাবেন স্বর্ণমুদ্রা। সবার জন্য রয়েছে মজুরিতে কুড়ি শতাংশ ছাড়। প্রতিদিন তিনজন নির্বাচিত গ্রাহককে দেওয়া হবে একটি করে স্বর্ণমুদ্রা। এছাড়াও মেগা লাকি ড্রতে দুইজন গ্রাহক পাবেন একটি করে স্কুটি। কলকাতা, মুম্বাইয়ে আকর্ষণীয় ডিজাইন তো বটেই, এছাড়াও কোয়েম্বাটুরের দারুণ ফিনিশিংয়ের গহনার আয়োজন করা হয়েছে। বাঙালিদের কাছে অক্ষয় তৃতীয়া একটি বিশেষ পার্বণ। সকলের বিশ্বাস এই অক্ষয় তৃতীয়ার পুণ্য দিনে সোনা দানা হিরে মুক্তা ক্রয় করতে পারলে তা অক্ষয় হয়ে থাকবে। সুখ সমৃদ্ধি বাড়ে এবং সম্পর্কের বন্ধন অটুট হয়। এই প্রত্যাশাকে সঙ্গে নিয়েই এই ধরনের বিশেষ আকর্ষণীয় অফারের আয়োজন।
সবাইকে অক্ষয় তৃতীয়ার আগাম শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন। এই পুণ্যতিথি আমাদের জীবনে প্রত্যেক বছরই ঘুরে ঘুরে আসে, তাই অক্ষয় তৃতীয়াও আমাদের জীবনের এক বিশেষ পার্বণ। আমাদের বিশ্বাস, অক্ষয় তৃতীয়ার পূর্ণ দিনে সোনা দানা হীরা মুক্তা এগুলি ক্রয় করিলে অক্ষয় হয়ে থাকে, আমাদের সুখ সমৃদ্ধি বাড়ে, সম্পর্কের বন্ধন অটুট হয়। এই পার্বণকে কেন্দ্র করে আমাদের সকল সম্মানিত গ্রাহক এবং শুভানুধ্যায়ীদের কাছে পেতে নতুন নতুন ডিজাইনের বহু গহনার আয়োজন আমরা করে থাকি। সারা ভারতবর্ষের কলকাতা, মুম্বাই আকর্ষণীয় ডিজাইন তো বটেই, তাছাড়া কোয়েম্বাটুরও দারুণ ফিনিশিং।
গাড়ির লোনের টাকা পরিশোধ না হওয়ায় ফিনান্স কোম্পানি গাড়িটি তুলে নিয়ে গিয়ে খুলে ফেলল গাড়ির চাকা সহ একাধিক নতুন যন্ত্রাংশ। ঋণ পরিশোধ করে গাড়িটি ছাড়িয়ে আনতে গিয়ে এই দৃশ্য দেখে রীতিমতো অবাক গাড়ির মালিক। অভিযোগ দায়ের করলেন পূর্ব agartala থানায়। বাধারঘাট এলাকার গৌতম মজুমদার নামের এক ব্যক্তি কল্যাণপুরের জিতেনা দেববর্মার কাছ থেকে তিন লক্ষ দশ হাজার টাকার বিনিময়ে T R zero six A zero seven three one নম্বরের একটি মারুতি গাড়ি ক্রয় করেছিলেন। গাড়িটি বিক্রি করার সময় জিতেনা দেববর্মা গাড়ির ঋণের টাকা ফিনান্স কোম্পানিতে বকেয়া রয়েছে বলে কোনো কিছুই জানাননি গৌতম মজুমদারকে। গত দুই এপ্রিল ছুলা নামের এক ফিনান্স কোম্পানির লোকেরা গিয়ে গাড়িটির ঋণের টাকা পরিশোধ না হওয়ায় গৌতম মজুমদারের কাছ থেকে গাড়িটি তুলে নিয়ে আসে। সোমবার বিকেলে তিনি গাড়িটিকে ছাড়িয়ে নিয়ে আসার জন্য ঋণের দুই লক্ষ টাকা নিয়ে হাজির হয় কোম্পানিতে। গাড়িটি নিয়ে আসার সময় তিনি দেখতে পান তার গাড়ি থেকে নতুন চাকা খুলে পুরনো চাকা গাড়িতে লাগিয়ে দেওয়া হয়েছে, খুলে নেওয়া হয়েছে নতুন ব্যাটারি, পরিবর্তে লাগিয়ে দেওয়া হয়েছে পুরনো ব্যাটারি। আরও বহু নতুন যন্ত্রাংশ খুলে পুরনো যন্ত্রাংশ গাড়িতে লাগিয়ে রাখা হয়েছিল। ফিনান্স কোম্পানির লোকেদের কাছে গৌতম মজুমদার বিষয়টি জানতে চাইলে তারা পরিষ্কারভাবে জানিয়ে দেন এই সমস্ত বিষয়ে তারা কিছুই জানেন না। পরবর্তী সময় গৌতম মজুমদার ঘটনার বিস্তারিত জানিয়ে পূর্ব আগরতলা থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। তিনি এই ফিনান্স কোম্পানির ম্যানেজিং ডিরেক্টরকেও একটি চিঠি দিয়েছেন।
আমার কাছ থেকে জোর করে গাড়িটা নিয়ে গেল।
আচ্ছা।
তারা বলছে এটার মধ্যে ফাইন্যান্সের টাকা বাকি আছে। তাই আমি ঠিক আছে, যদি ফাইন্যান্সের টাকা থাকে আমি যার থেকে কিনছি ওনার লগে কথা কইয়া পুরো টাকা আমি দেবো, আমি গাড়ি ছুটে নেই।
হুম।
সেই অনুযায়ী আমার গাড়িটা তারা নিয়েছিল দুই চার দুই হাজার চব্বিশে।
হুম।
তো আজকে আমি টাকা টুকা লইয়া মাল অরিজিনাল মালিক সহ গেছি। আজকে যে পুরা দুই লক্ষ টাকা দিছি, দিয়া তারা যে পার্কিং কোম্পানি আছে ওই উষা বাজার, উষা বাজারে যাই গাড়ি যখন হ্যান্ড ওভার নিতে যায় তখন যাই দেখি আমার পুরো গাড়ি অনেক কিছু পাল্টানো, তিনটা চাক্কা পুরো চেঞ্জ করে রাখছে।
হুম। হুম।
আমার নতুন চাক্কা আসলে ওগুলি পাল্টে পুরো চাক্কা লাগা দিছে, তার মার বাড়ানো একদম ওভার টায়ার, আর ব্যাটারি পাল্টানো, লুকিং গ্লাস, আমার লুকিং গ্লাস পুরো সেট দুইটা লুকিং গ্লাস পাল্টানো।
হুম। আচ্ছা।
রাজ্যের বিভিন্ন প্রান্তে এই ধরনের বহু বেসরকারি ফিনান্স কোম্পানি ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে। কোম্পানির তরফে কোম্পানির লোকেদের আগে থেকেই মন্ত্র মুখস্থ করিয়ে দেওয়া হয়, যে সমস্ত মন্ত্রগুলো তারা অর্ধেক পাঠ করেন গ্রাহকদের সামনে আর অর্ধেক কোম্পানির লোকেরা রেখে দেন নিজেদের মুখের ভেতরে, যার কারণে এই সমস্ত বেসরকারি ফিনান্স কোম্পানির ললিপপ দেখে মুগ্ধ হয়ে যায় গ্রাহকরা। এবারে পূর্ব থানার পুলিশ কি ধরনের ব্যবস্থা গ্রহণ করে সেটাই দেখার। Syandan TV. মঙ্গলবার আগরতলার এডিনগর স্কুল মাঠে আগরতলা পুর নিগমের সাফাই কর্মীদের মধ্যে ঠান্ডা পানীয় জল, তোয়ালে, টুপি সহ তরমুজ বিতরণ করা হয়। আগরতলা পুর নিগমের উনচল্লিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন নিগমের মেয়র দীপক মজুমদার, উনচল্লিশ নম্বর পুর ওয়ার্ডের কর্পোরেটর অলোক রায় প্রমুখ। তীব্র দাবদাহ থেকে স্বস্তি দেওয়ার উদ্দেশ্যেই এই কর্মসূচির আয়োজন বলে জানিয়েছেন মেয়র দীপক মজুমদার। রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহার পরামর্শক্রমে এর আয়োজন। এর জন্য তিনি উদ্যোক্তাদের পাশাপাশি এলাকার বিশিষ্ট নাগরিকদের অভিনন্দন জ্ঞাপন করেছেন।
সারা রাজ্যের সঙ্গে আগরতলা শহরও কিন্তু।
জোর দাবদাহে মানুষ জ্বলছে, এত গরম, প্রচণ্ড গরমে বিশেষ করে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার পরামর্শ এবং নির্দেশে আমাদের আগরতলা শহরে বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় আমাদের আগরতলা পৌর নিগমের উদ্যোগে এবং আমাদের ওয়ার্ডে যারা সম্মানীয় কর্পোরেটররা আছেন তারা নিজেরা স্ব উদ্যোগে পথ চলতি মানুষের এবং বিশেষ করে আমাদের আগরতলা শহরকে যারা আজকের এই উনচল্লিশ নম্বর ওয়ার্ডে অলোক রায় যিনি আমাদের মাননীয় কর্পোরেটর, ওনার বলবো স্ব উদ্যোগে এবং এখানে আমাদের বিশিষ্ট সমাজসেবী শ্যামল কুমার দেব সহ আমাদের পৌর নিগমের আধিকারিকরা আছেন, এই এলাকার এই ক্লাবের এলাকার সমস্ত সম্মানীয় ব্যক্তিরাও আছেন, উপস্থিত আছেন। তা।
মঙ্গলবার আগরতলা পুর নিগমের তেরো নম্বর ওয়ার্ডের উদ্যোগে জলছত্রের আয়োজন করা হয়। তীব্র দাবদাহ থেকে খানিকটা স্বস্তি দিতে পথ চলতি সাধারণ মানুষের মধ্যে বিতরণ করা হয় ঠান্ডা পানীয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কর্পোরেটর তথা দক্ষিণ জোনালের চেয়ারম্যান প্রদীপ চন্দ। শুধু পথ চলতি মানুষ নয়, গাড়িতে করে যাওয়ার পথে শ্রমিকদের হাতেও তুলে দেওয়া হয় ঠান্ডা পানীয় শরবতের গ্লাস। ঠান্ডা পানীয় শরবতের গ্লাস তুলে দেওয়া হয় বাইকের চালক, আরোহী সহ যাত্রীবাহী অটো চালক এবং যাত্রীদের হাতেও। এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।